নমস্কার, শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। বিভিন্ন রাজনৈতিক দলের শাখা সংগঠনের পক্ষ থেকে এবারে লোকসভা নির্বাচনের সময় দলীয় প্রার্থীর সমর্থনে প্রচার কর্মসূচি চালানো হয়। এই ধরনের প্রচার কর্মসূচিতে অংশ নিয়েছেন তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন জয় হিন্দ বাহিনীও। মূলত এই সংগঠনে তৃণমূল কংগ্রেসের সেবামূলক সংগঠন হিসাবে পরিচিত। রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির ইত্যাদি আয়োজন করে থাকে এই সংগঠন। এর পাশাপাশি নির্বাচন আসলে এই সংগঠনের পক্ষ থেকে ভোটের প্রচার কার্যে অংশ নেন নেতা ও কর্মীরা। আমরা স্ট্রেট কাট নিউজের পক্ষ থেকে জয় হিন্দ বাহিনীর বর্ধমান সহ সভাপতি যজ্ঞেশ্বর দাস বৈরাগের কাছে এবারে নির্বাচন বিষয়ে কিছু প্রশ্ন রেখেছিলাম। বিভিন্ন প্রশ্নের উত্তরে তাদের ভূমিকা নিয়ে তিনি জানালেন।
যে স্ট্রেট কাট নিউজে আপনাকে স্বাগত জানাচ্ছি। নমস্কার। আপনাদের একটা প্রথম প্রশ্ন করছি, যেটা সাধারণ মানুষের একটু এই বিষয়ে ধারণাটা তো কম, যে জয় হিন্দ বাহিনী, এই জয় হিন্দ বাহিনীর ভূমিকাটা কি? মানে তৃণমূল কংগ্রেসের কোনো
2019 সালে যখন লোকসভা নির্বাচনের পর বাংলায় বিজেপির একটা তাণ্ডব শুরু হয়েছিল, সে সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বিজেপির যদি আরএসএস থাকতে পারে তাহলে আমরা আজ থেকে জয়হিন্দ বাহিনী গঠন করলাম। 19 সালের মে মাসে জয়হিন্দ বাহিনী গঠন করেছিলেন। মূলত আমাদের কাজটা ছিল সেবামূলক, তার সঙ্গে রাজনৈতিক কর্মকাণ্ড।
কিন্তু আপনারা তো এবারে নির্বাচনী কাজে দলের যেটা মাদার অর্গানাইজেশন, সেখানে তো অংশ নিয়েছেন।
না না, এটা তো হ্যাঁ হ্যাঁ, আমরা অংশ দলের কাজে সবসময় নেই।
তো
আমরা মূলত রক্তদান শিবিরটাকে বেশি জোর দিই। এখন পর্যন্ত জেলা থেকে আমাদের 30-31 হাজার ইউনিট রক্ত এখন পর্যন্ত কিন্তু আমাদের কমপ্লিট হয়েছে এবছরে টোটাল। আর লকডাউনের সময় হয়তো আপনাদের মনে থাকবে, গোটা জেলা জুড়ে আমরা কিন্তু খাদ্য বিতরণ, গোটা জেলা জুড়ে এই কাজটা আমরা সে সময় থেকে কিন্তু করেছিলাম।
এখন যে প্রচারের কাজ, এইটাতে আপনারা কিভাবে অংশ নিচ্ছেন?
দেখুন, আমরা ডোর টু ডোর ক্যাম্পিং যে সমস্ত দল দায়িত্ব দিচ্ছে সেগুলো করছি, সাথে সাথে সংগঠনের ব্যানারে আমরা র্যালি, মানুষকে লিফলেট বিতরণ, প্লাস হচ্ছে স্ট্রিট কর্নারের মাধ্যমে আমরা দলের কথা মানুষের কাছে তুলে ধরছি বা দলকে আহ্বান করছি, মানুষকে আহ্বান করছি দলের পক্ষে ভোট দেওয়ার জন্য।
মানে এটা কি আপনাদের স্ট্রিট কর্নার বা মানুষের ডোর টু ডোর যাওয়া, এটা কি মাদার অর্গানাইজেশনের সাথে করছেন না আপনারা আলাদা করে করছেন?
না, আমরা আলাদা করে করছি, এটা দলের অনুমোদন নিয়েই করছি আমরা।
মানুষের কাছে বার্তা কি?
মানুষ বিগত নির্বাচনগুলোও তৃণমূল কংগ্রেসের পক্ষে ছিল, এই নির্বাচনও আমাদের যে আশা, বিশ্বাস, ভরসা, মানুষ কিন্তু আমাদের পক্ষেই রায় দেবে।
না, আপনারা কি বলছেন মানুষের কাছে? যে ধরুন মমতা ব্যানার্জির 70টার অধিক প্রকল্প আছে, বিভিন্ন উন্নয়নমূলক কাজ আছে, লোকাল ধরুন আপনি যখন পুরসভা এলাকায় প্রচার করছেন তখন পুরসভার কাজ আছে, এইগুলোকে কি প্রাধান্য দিচ্ছেন?
আমরা প্রথম যে হ্যাঁ, অবশ্যই মমতা ব্যানার্জির উন্নয়নকেই মানুষের সামনে আমরা তুলে ধরছি। বিগত নির্বাচনগুলোতে আমরা তাই করেছিলাম, এবারে তো আরও প্রকল্প বেড়েছে, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডারটা এবারে 21শে নির্বাচনের পর আরও আকর্ষণীয়, কোনো মানুষকে আমরা বলছি। আর বাংলা এই বর্ধমান থেকে মানে দিল্লিতে যে বিরোধী প্রতিনিধি পাঠাবার জন্য মানুষকে আহ্বান করছি যে বিভিন্ন ধরনের ইস্যু, 100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, বা কেন্দ্র সরকার যে ধরনের মূল্যবৃদ্ধি বা সরকারি জিনিসগুলোকে বেসরকারিকরণ, তাহলে একটা বিরোধী দলের ক্যান্ডিডেট যদি যায় তাহলে দিল্লিতে কিন্তু গিয়ে আওয়াজ তুলতে পারবে বাংলার মানুষের হয়ে। এটা তার সঙ্গে সঙ্গে আমরা তুলে ধরছি।
একটা প্রশ্ন সাধারণ মানুষের মধ্যে থেকে উঠছে, সেটা হচ্ছে যে আপনাদের যিনি প্রার্থী হিসেবে ভালো, কিন্তু তিনি তো বাইরে থেকে এসছেন, তো সেক্ষেত্রে প্রার্থীর সমর্থনে কিভাবে মানুষকে বলছেন, কি বোঝাচ্ছেন?
প্রার্থীর যে ইতিহাস, 30 বছরের মানুষের সেবার তার ইতিহাস আছে। তিনি তিনবার সাংসদ ছিলেন, একবার বিধায়ক ছিলেন, তার পরিবার থেকে বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন ওনার পিতা। তার যে সেবামূলক কাজ, 30 বছরের ইতিহাসটা মানুষকে তুলে ধরছি আমরা। এরকম ধরনের লিফলেটও আছে আমাদের কাছে, কীর্তি আজাদের সমর্থনে ওনার পরিচয়পত্র আমরা করেছি জয়েন্ট বাহিনীর পক্ষ থেকে। এগুলো আমরা মানুষকে হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
আপনাদের বিরোধী যিনি প্রার্থী দিলীপ ঘোষ, তিনি বিজেপির অন্দরে প্রাক্তন সভাপতি ছিলেন, রাজ্য সভাপতি ছিলেন, বর্তমানে মেদিনীপুরের সাংসদও।
দিলীপবাবু, হ্যাঁ অবশ্যই।
তো ওদের দলের লড়াকু নেতা হিসেবে ওদের দলে পরিচিত আর কি। তো সেক্ষেত্রে এই ধরনের একজন প্রার্থীর মোকাবিলা করার জন্য কি ভাবছেন, মানে কিভাবে এটাকে ইয়ে করছেন?
দেখুন, দিলীপ ঘোষ বর্তমানে যদি জিজ্ঞাসা করেন, দিলীপ ঘোষ দলের মধ্যেই কিন্তু কোণঠাসা হয়ে পড়েছেন। দলের একটা অংশ তার বিরোধিতা করছেন, নালে তাকে কেন্দ্র কিন্তু বদল করতে হতো। কারণ বর্ধমান যে সিটটা গতবারে আমরা হয়তো হেরেছিলাম, কিন্তু একটা হিউজ পরিমাণে কিন্তু মার্জিনে বিজেপি জেতেনি, খুব সামান্য 2400 মার্জিনে জিতেছিলেন। তো এইখানে দিলীপ ঘোষের জন্য জেতা সোজা হবে না। আমাদের যেটা বিশ্বাস বা দলের যা অ্যানালাইসিস, আমরা লক্ষাধিক ভোটে কিন্তু বর্ধমান দুর্গাপুর আসন আমরা জয়লাভ করব।
কিন্তু যেদিন দিলীপ ঘোষ নমিনেশন পত্র জমা দেন সেদিন দিলীপ ঘোষের সঙ্গে ছিলেন রাহুল সিনহা, ওদের আর এক প্রাক্তন রাজ্য সভাপতি।
হ্যাঁ হ্যাঁ
দিলীপ ঘোষ এবং রাহুল সিনহা দুজনেই দাবি করেছেন যে ওনারা নাকি লক্ষাধিক ভোটে জিতবেন। এই এই দাবিটাকে
বহিরাগত বলতে আদার্স স্টেটের কথা বলছি, জেলা তো ছেড়ে দিন, বাইরে থেকে লোক আনতে হয়েছিল। বর্ধমান শহর বা বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে 5000 লোকও নেই যে লোক নিয়ে তারা নমিনেশন করবে। একটা মিছিল মিটিং সভা দেখান তো, আর তো ভোট মাত্র 8-9টা দিন বাকি, একটা মিছিল মিটিং সভা দেখুন যে দিলীপ ঘোষ করতে পেরেছে বর্ধমান শহরে। তাহলে তাদের পক্ষে মানুষ নেই, কারণ দিলীপ ঘোষ বা তার দল মানুষের মধ্যে নেই। তারা বিতর্কিত মন্তব্য করে টিভি চ্যানেলে টিকে থাকছেন, কিন্তু তৃণমূল কংগ্রেস সর্বদাই মানুষের মধ্যে থাকে, জাতি ধর্ম রাজনীতির ঊর্ধ্বে মানুষকে পরিষেবা দিচ্ছে। সেই বিশ্বাস ভরসাতেই আমরা একদম আমাদের অ্যানালাইসিস, আমরা লক্ষাধিক ভোটে কিন্তু এই আসনে জয়লাভ করব।
আর একটা বিষয় বলার আছে, যদি বর্ধমান শহরটাকে শুধু ধরি, 2019-এর যেবারে ইয়ে জয়লাভ করলেন বিজেপি প্রার্থী আলুওয়ালিজি, তখন দেখা গেল যে উনি এই শহরে প্রায় 21টা ওয়ার্ডে উনি এগিয়েছিলেন।
আলুওয়ালিয়াজি, হ্যাঁ হ্যাঁ, গতবার
আর খোকন দাস যখন প্রার্থী হলেন আপনার ওই বিধানসভাতে 2021-এ, তখনও দেখা গেল যে বিজেপি 15টা আসন, 15টা ওয়ার্ডে এগিয়েছিল।
বিধানসভাতে
তো এই যে এগিয়ে থাকা, এই জায়গাটা কি মেকআপ দেওয়া যাবে?
আমরা একদম মানে গ্রাসরুট থেকে চেষ্টা করছি, কারণ ইতিমধ্যেই বিধায়কের নেতৃত্বে আমরা বিভিন্ন জায়গায় কর্মী সম্মেলন করছি, মানুষের অভাব অভিযোগের কথা শুনছি। তো আমাদের চেষ্টা থাকবে যে গতবারে আমাদের মানে সামান্য 1900-র মতন মনে হয় লিড ছিল বর্ধমান টাউন থেকে, সেই লিডটাকে একটা হিউজ মাত্রায় নিয়ে যাওয়া।
মানে মানুষের কাছ থেকে কিরম সাড়া পাচ্ছেন?
মানুষ স্বতঃস্ফূর্ত, মানুষ দুহাত তুলে আশীর্বাদ করছেন। প্রার্থী তো সব জায়গায় যেতে পারছে না, প্রার্থীর প্রতিনিধি হিসেবে আমরা দলের ছেলেরা সর্বদাই মানুষের একদম ডোর টু ডোর, একদম গ্রাসরুট থেকে মানুষের কাছে আমরা যাওয়ার পৌঁছাবার চেষ্টা করছি। মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আশীর্বাদ করছেন, মানুষ বলছেন যে আপনাদেরকেই ভোট দেব।
বাম কংগ্রেস এই মুহূর্তে যদিও একটা সময় বামেদের বিরাট অস্তিত্ব থাকলেও পশ্চিমবঙ্গে 34 বছর তারা রাজত্ব করেছে, কিন্তু এই মুহূর্তে অবস্থা অনেকটাই পেছনের সারিতে তারা।
অবশ্যই,
কিন্তু এবারে ওদের প্রার্থী হয়েছেন এখানকার মহিলা কলেজের অধ্যক্ষ, প্রাক্তন অধ্যক্ষ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তো কি মনে করছেন যে উনি কি কিছুটা মেকআপ দিতে পারবেন?
না, যেমন বিধানসভা নির্বাচনে যে জোট, কংগ্রেস বা সিপিএমের জোট শূন্য হাতে ছিল, লোকসভা নির্বাচনে একদম শূন্যই থাকবে। কংগ্রেসের যে দুটো আসন গতবারে ছিল, এবারে সে দুটো আসন থাকবে না। বর্ধমানে তো লড়াই ধরুন এই কংগ্রেস, এই সরি তৃণমূল কংগ্রেস আর হচ্ছে বিজেপির সঙ্গে, আর সিপিএম হচ্ছে কিনা ছাগলের একদম তৃতীয় সন্তান।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী এবং মার্জিনটা কি ভাবছেন?
জয়ের ব্যাপারে তো আমরা 100% আশাবাদী, আমরা লক্ষাধিক ভোটে এই আসন আমরা জয়লাভ করব বর্ধমান দুর্গাপুর।
ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
পূর্ব বর্ধমান জেলার দুটি লোকসভা আসন বর্ধমান দুর্গাপুর এবং বর্ধমান পূর্বে নির্বাচন অনুষ্ঠিত হবে ১৩ মে। এই সঙ্গে এই জেলায় তিনটি বিধানসভা এলাকা আউশগ্রাম, মঙ্গলকোট ও কেতুগ্রাম, যেগুলি বোলপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত, সেখানেও ভোট হবে ১৩ মে। এই উপলক্ষে ১০ই মে বর্ধমান জেলাশাসক কার্যালয়ে এক সাংবাদিক সভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন জেলা শাসক কে রাধিকা আয়ার। তিনি জানান, এই নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসনিক পর্যায়ে যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যেই নেওয়া হয়েছে। তিনি সংবাদ মাধ্যমে নির্বাচিত প্রচার প্রসঙ্গে বলেন, ১১ই মে সন্ধ্যে ৬টা থেকে ১৩ই মে সন্ধ্যে ৬টা পর্যন্ত কোনো এক্সিট পোল দেখানো যাবে না। তিনি আরও জানান, ইতিমধ্যে এখানে ক্রিটিক্যাল পোলিং স্টেশন এবং জেনারেল পোলিং স্টেশন চিহ্নিত করা হয়েছে। জেলায় মোট ১৫২টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকছে নির্বাচনের দায়িত্বে, তার সঙ্গে থাকছে রাজ্য পুলিশ। তিনি জানান, প্রতিটি পুলিং বুথে আর্মড ফোর্স থাকবে। নির্বাচন প্রক্রিয়াকে শান্তিপূর্ণ অনুষ্ঠিত করার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে নির্বাচন দপ্তরের পক্ষ থেকে।
রুম আছে, সেখানে হচ্ছে 38 অ্যান্ড 39-এর জন্য। ওখানে আমাদের যারা যারা আমাদের যে ব্লক স্টাফ আছে, যারা ইলেকশনের এঙ্গেজ থাকবে, ব্লক স্টাফ হোক বা আমাদের যে পোলিং পার্সোনাল যারা লাস্ট ডে অফ ট্রেনিং এ যারা ভোট না, মানে if they are not exercised, তাহলে ওরা এখানে এসে if they have applied for postal ballot তাহলে এখানে দিতে পারে 10th, 11th, 12th, ঠিক আছে? সো এছাড়া আমাদের P-1 থেকে তো শুরুই হচ্ছে and we are all poll ready আছি। সো আপনাদের যে প্রশ্নগুলো আছে, you can just tell us.
কত কোম্পানি কেন্দ্রীয় বাহিনী থাকবে?
152 allotment হয়েছে কোম্পানি।